তোমার যে দেখলে পরে, তোমার যে দেখলে পরে পুরা মাথা ঘুরায় গো, লাগে উড়া ধুরা।
ওরে ভাই রে, এটা আমি কোন Shakib khan রে দেখলাম? সত্যি কথা বলতে কি, আজকে তিন চার দিন ধরে গালিগালাজ খাইতে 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 এমন একটা কিছু আশা করছিলাম, এমন একটা কিছু আশা করছিলাম, সমালোচকদের মুখে একবারে জামা ঘষা দিছে। Shakib khan এর বয়স হয় না কত হইতে পারে?
সজনী সজনী তোমার দেখিয়া মাতাল হইয়া রাতের ঘুম গেল ইউরিয়া।
আমার মতে সর্বোচ্চ তিরিশ, সর্বোচ্চ তিরিশ। আর প্রীতম হাসানের গান, আমি আপনাদেরকে কথা দিতেছি, এই গান আগামী পাঁচ ছয় বছর বিয়াবাড়িতে জাতীয় গান হয়ে উঠব।
তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়াধুরা।
আর হ্যাঁ, খালেক দেওয়ানের গান মরার কোকিলে, ওই গানের থেকে সুরটা নেওয়া, তো এরকম হইতে পারে স্বাভাবিক। তবে এখানে আরেকটা কথা রায়হান রাফিকে নিয়ে, বাইরে রায়হান রাফির কাছে যখন ক্যামেরাটা গেছিল, আমি প্রথমে ভাবছিলাম যে মনে হয় জায়েদ খান, এরকম রং সং পরা কাপড় চোপড় জায়েদ খান ছাড়া কেউ পরে না। যখন ঘুরে তাকাইলো পুরাই হাদারাম হয়ে গেলাম, এটা তো আছে raihan rafi.
ওকে কাট।
তো বন্ধুরা, Shakib khan এর এই লাগে এই উড়া দুরা গানটা কেমন লাগলো সবাই অবশ্যই কমেন্ট করে জানাও। আর toofan, toofan ট্রেন্ডিং এর এক নম্বরে নিয়ে যাও। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।
তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়াধুরা, তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়াধুরা।